এত দুষ্টু হয়ে যাচ্ছে দিন দিন, কিছু না কিছু কিছু না কিছু করতেই থাকে। এই হারটা কত সুন্দর ব্ল্যাক পলিশের হার।
কি হাসি!
এতে কি দেখছিলিস বাবা? তুমি আমাদের দেখতে পেয়েছো? হ্যাঁ, ঘুম ভেঙে গেছে। গালে হাত দেয় না শোনা। ও ওড়নাটাকে নিয়ে শুয়ে আছে।
পাপ্পা পাপ্পা দিয়ে আয়, কোলে। আগে দেখ, সারাদিন লাল লাল করে
এত দুষ্টু হয়ে যাচ্ছে দিন দিন, কিছু না কিছু কিছু না কিছু করতেই থাকে। এ দেখো, বালিশের এর ভিতরে রেখেছিলাম, সেখান থেকে কীভাবে বের করেছে দড়িটাকে। পাপা আমি চলে গেলাম নিচে, পাপা পাপা এই চলে গেলাম চলে গেলাম, টাটা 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 পাপা, টাটা টাটা টাটা। কিছুই বলছে না এখন, এখন এই দড়িটার দিকে নজর রয়েছে না। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Manpiya's daily ভ্লগসে তোমাদের সকলকে স্বাগত। দেখো কেমন করে তাকিয়ে আছে, এতক্ষণ কান্নাকাটি হচ্ছিল। আর দেখো খালি মুখ বাজি বাজি কি করে। ও এখন বাইরে নিচে যাবে, মানে জামা পরিয়ে দিয়েছি, এখনও নিচে নিচ্ছে, মানে কোলে নিচ্ছি না কেন, নিচে নিয়ে যাচ্ছি না কেন, শুরু হয়ে গেছে বায়না। ওই দেখো দেখো নাকটা কেমন করে, দেখো এটা নতুন শিখেছে, নাকটা কেমন করা। ওই দেখো ওকে নিচে নিয়ে যেতে হবে এখন। 10টা বাজে, নিচে যাব। এখন থেকে দিনটা শুরু করলাম, পাশে থেকো, ভালোবাসা দিয়ে স্কিপ করো না, পুরো video টা দেখো। পরোটা, এখানে একটা তরকারি আছে সকালে। এখন বাজে 10:37, 10:37 বাজে। আজকে নিচে থাকছে না, উপরে নিয়ে আসলাম, খায়ও নি, তখন খাওয়াবো। ঘুমাবে কিনা জানি না, ঘুমালে একটু ভালো সুবিধা হতো, কাজটা করতে পারতাম। দেখি কি করে। বুবু গালে দিতে বারণ করেছি না সব জিনিস? হ্যাঁ হ্যাঁ নেবো নেবো নেবো। ও তো বাজাও বাজাও বাজাও। আজকে কি হয়েছে, পাপা সেই সকালবেলা ঘুম থেকে উঠেছে, এখন প্রায় 12:30 বাজে। পাপা ঘুমাচ্ছিল না, তো আমি 12:30টার সময় স্নানে আসলাম। কেননা পাপা ঘুমাচ্ছিল না দেখে আমি কাজও করতে পারছিলাম না, ওর সাথে অনেকটা সময় কাটাতে হলো, খেতেও চাইছিল না। তারপরে একটুখানি মাকে আবার বললাম যে মা তুমি নাও, আমি কোনো রকমে কাজটা করে নিই। তো মা আবারও সঙ্গে সঙ্গে ফোন করেছে, কয়েক 15-20 মিনিট পরে মা ফোন করেছে, ও থাকতেই চাইছে না, তো ওকে নিয়ে আসলাম।
নিয়ে এসে খাওয়ালাম, একটুখানি খেলো, তারপর ঘুমিয়ে পড়লো। এবার ও ঘুম থেকে উঠছে না বলে আমি স্নানে আসলাম, যে আমি স্নান করে তারপর পাপাকে উঠিয়ে স্নান করাবো। আমিও স্নানে এসেছি, পাপার চিৎকার। যাই হোক, আমি স্নান করে কোনো মতে স্নান করে বেরোলাম, ওকে স্নান করালাম, এখন পুজো দেবো, দিয়ে নিচে যাবো। বেগুন ভাজা, উচ্ছে ভাজা, ডাল, স্যালাড, পটল চিংড়ি, টক দই। বাবাকে দিয়েছি, আমি বসেছি, চিরন্তন আসেনি এখনো, খাবে। হনুমান চল্লিশা পড়বে। 5:30 বেজে গিয়েছে, তো 5:30, এই 5টা 15-20 এরকম হয়েছে, ঘুম ভেঙে গিয়েছে। তো পাপা ঘুমাচ্ছে, আর ওর পাশ থেকে উঠলেও কীভাবে টের পেয়ে যায়, যদিও আজকে পাইনি। তো এখন একটু ছাদে আসলাম, ভাবলাম কিছুক্ষণ থাকবো, তা দেখলাম প্রচণ্ড গরম, একটুও হাওয়া নেই ছাদে।
হাত বাড়ালেই চলবে না, শুধু হাত বাড়াও কেন?
তো আবার ভিতরে চলে আসলাম জামা কাপড়গুলো তুলে।
ওখানে বসে বসে খেলো। না, কোলে নেব না, শুধু হাত বাড়াবে। এটা কার জামা পাপা? এটা কার জামা? তোমার? এইগুলো নিয়ে বসলাম এখন, গোছাবো গোছাবো করে গোছানো হয় না। তার মধ্যে আর একটাকে দেখো, দেখিয়ে দিই। ওই দেখো, দেখতে পাচ্ছ আমার কাজ বাড়াচ্ছে, ওই দেখো কোনায় নিয়ে নিয়েছে। যে জিনিসই কিনি না কেন আমি খুব যত্নে রাখি। এটা হচ্ছে আমার বিয়ের সময় কোমর বন্ধনী, বিয়েতে কোমরে পরেছিলাম, আজও আমার কাছে আছে, আমি ওর যত্নে রাখি, আমার ভীষণ ভালো লাগে এগুলো রেখে দিতে। এই হারটা কত সুন্দর ব্ল্যাক পলিশের হার, কানেরও আছে। বিয়ের আগে কেনা, আর পরেছি বিয়ের প্রথম বছর, মানে 2022 সালে, হ্যাঁ মনে আছে। অষ্টমী না নবমীতে মনে হয় পরেছিলাম, এই একদিনই পরেছি, এখনো পর্যন্ত আছে, যেমন কিনেছিলাম তেমনই আছে। আমার বেশ গুছিয়ে গাছিয়ে রাখতে, এগুলো কিনে কিনে বেশ সুন্দর করে যাতে নষ্ট না হয় সেভাবে রাখতে চেষ্টা করি আমি। তো আমার একটা বড় দোষ হচ্ছে আমি এই আজকাল আজকাল করি, করে করে গোছাবো আর সে গোছানোটা হয় না। এগুলো টুকটাক জিনিস আমি নিয়ে গিয়েছিলাম, এইগুলো না, টুকটাক একটু কানের পরবো ইচ্ছে ছিল, মানে যখন ওকে নিয়ে বাড়িতে থাকলাম 4 মাস মতো নিয়ে গেছিলাম, কোথাও তো যাইনি। আর গেলেও আমি দেখতে পাচ্ছি বাড়িতেও সবসময় খালি কানে থাকি, আমার ভালো লাগে না পরতে, কিন্তু কিনে গুছিয়ে গাছিয়ে রাখতে বেশ ভীষণ ভালো লাগে আমার। এইটা আমি পরেছিলাম যেমন একবার না দুবার, তার বেশি পরেছি।
এটা বেশি দিন কিনিনি, কিন্তু আমার এই প্রত্যেকটা জিনিস এরকম করে রেখে দিতে ভালো লাগে, কারণ একটার সাথে একটা থাকলে কি হয় দেখেছি কালার চেঞ্জ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। তার জন্য আমি প্রত্যেকটা জিনিস এইভাবে খামের মধ্যে করে রেখে দিই। আগে বিয়ের আগে কি করতাম, বাড়িতে কাগজ কেটে খাম বানিয়ে নিতাম, খাম বানিয়ে নিয়ে তার মধ্যে রেখে দিতাম। এখন সেটা হয় না, এখন কি করি প্লাস্টিক হোক বা এরকম কাগজ হোক সব কিছু আলাদা আলাদা করে মুড়ে ভাঁজ করে রেখে দিই। গোছানো কমপ্লিট আমার। আর এই ওয়াচটুকু এর মধ্যে রাখলাম, পরা হয় না, দুটোই নতুন, পরবো, পরাই হচ্ছে না, ওইভাবে পড়ে রয়েছে। ওই স্মার্ট ওয়াচটা পরি বলে এই দুটোর পরা হচ্ছে না। সন্ধ্যার টিফিন আজকে লিট্টি আর সস নিয়ে নিয়েছি, আর সুমন খাবে শুধু। কি দিয়ে খাচ্ছি শুধু ভাত?
ঘি দিয়ে খেতে হবে, দিনের বেলা খেতে রাত্রিবেলা খেতে নেই।
পটল চিংড়ি রয়েছে আর ডিমের অমলেট। খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে, তাড়াতাড়ি হয়ে গেল, 11টা বাজে। আর রাত বেড়েছে, ঘুম নেই চোখে। কে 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 এখন কে কে হচ্ছে, খাওয়াতে গেলাম, সব একটুখানি খেয়ে সব থুক থুক করে ফেলে দিল। এখন হচ্ছে নিয়ে হাঁটো, শুয়ে পড়বো। তোমাদের সাথে দেখা হবে অবশ্যই করে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব প্লিজ করে দিও, পাশে থেকো, ভালোবাসা দিও, আর অনেক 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 করে video শেয়ার করো, ভালোবাসা দাও, এগিয়ে যেতে সাহায্য করো, চ্যানেলটাকে এগিয়ে যেতে সাহায্য করো। তোমাদের সাপোর্ট ছাড়া, তোমাদের ভালোবাসা ছাড়া কোনোভাবেই সেটা সম্ভব না। তাই বারবার তোমাদের একটাই কথা বলি, এগুলো প্লিজ করে দাও। নতুন বন্ধুদের স্বাগত জানাই, আর যারা আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে।